নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এদিকে দেখো আমার মা, দেখো দেখো চামচ খাচ্ছে বসে বসে। আজ কি রান্না করবে মা? কি রান্না দেখাবে বলে দাও। আজকে দেখো আমার মা করবে ঝিঙে আলু posto, তাই তো মা? ঝিঙে আলু posto করবে আজকে আমার মা। ঝিঙে আলু posto খাবে, তাই তো? লঙ্কা দিয়ে খাবে তো? লঙ্কা দিয়ে ঝিঙে আলু posto খাবে আজকে আমার মা খাবে। ওর জন্য দেখো আমি এখানে দেখো নিয়েছি আজকে ঝিঙে, আর দেখো এখানে নিয়েছি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আর দেখো এখানে পেঁয়াজ নিয়েছি কেটে, আর দেখো আছে posto, কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি চিনি, এখানে দেখো আছে জিরে, গোটা জিরে, লবণ আছে, হলুদ আছে, আর সর্ষের তেল আছে। তো খুব সাধারণ সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে রেসিপিটা, আর খুব সুন্দর একটা রেসিপিটা, খেতে কিন্তু খুব ভালো লাগবে। চলো দেখে নাও ঝিঙে আলু posto. দেখো তেলটা বেশ গরম হয়ে গেছে। তো দেখো আমি প্রথমে দিয়ে দেবো এখানে গোটা জিরে। আমি প্রথমে তেল দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিলাম গোটা জিরে। এবার দেখো প্রথমে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো। চলো পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে আগে। দেখো এদিকে আমি পেঁয়াজটা ভাজছি, এদিকে দেখো পোস্তটা আমি বেটে নিচ্ছি। শিলে বাটলে একদম মিহি হয় পোস্তটা। কাঁচা লঙ্কা আর posto আমি একসাথে শিলে বেটে নিচ্ছি। চলো দেখো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি আলুটা তারপরে ভাজবো। চলো বেটে নিই এটা পোস্তটা। দেখো এদিকে পেঁয়াজটা আমার ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো আলুটা। আলুটা দিয়ে আলুটা ভেজে নেবো আমি। চলো দিয়ে দিই। দেখো ওই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। আলুটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেবো আমি। দেখো এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি ঝিঙেগুলো দিয়ে দেবো এবার, কারণ ঝিঙে তো জল বেরিয়ে যাবে ঝিঙেটা দিলে পরে, ওর জন্য আলু আর পেঁয়াজটাকে আগেই ভেজে নিয়েছি, কারণ ঝিঙেটা দেওয়া মাত্রই জল বেরিয়ে যাবে ঝিঙে থেকে। এবার দেখো এতে আমি দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো সামান্য হলুদ, আর দিয়ে দেবো চিনি। এবার চলো ভালো করে নেড়ে নেবো এটা আমি। দেখো ঝিঙেটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। দেখো ঝিঙে থেকে কেমন জলও বেরিয়ে গেছে। এবার চলো আমি পোস্তটাকেও একটু তেলের মধ্যে নেড়ে নেবো। পোস্তটা দিয়ে তেলের মধ্যে আমি নেড়ে নেবো।
চলো একটু ভাজা ভাজা করে নেবো এটা। দেখো পোস্তটাকে দিয়ে আমি ভালো করে একটুখানি ভেজে নিলাম। পোস্তটা সবার শেষে না দিয়ে দিই, পোস্তটাকে আমি তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তারপরে জল দিই, তাহলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। পোস্তর যে টেস্টটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো দেখো পোস্তটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার দেখো এতে আমি অল্প পরিমাণ জল দেবো, বেশি জল দেবো না, কারণ ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়ে যাবে ঢাকা দেওয়ার পর, তাই আমি অল্প পরিমাণ জল দেবো। একটু চলো ঢাকা দিয়ে দেবো এটা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে ঝিঙে posto. দেখো ঝিঙে আলু posto আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো আমি নামিয়ে নিয়েছি। তো দেখো ঝিঙে আলু posto আমার পুরো রেডি। সবশেষে দেখো আমি দিয়ে দেবো কাঁচা তেলের উপরে, দিয়ে দিলাম কাঁচা তেল। তো এটা কিন্তু খেতে আরও সুন্দর লাগবে দিয়ে দিলে পরে লাস্টে। তো এটা তো ভাতের সঙ্গে দারুণ লাগবে, তোমরা সবাই জানো, তোমরা সবাই খেয়েছো। তো তোমরাও বাড়িতে বানিয়ে এরকমভাবে খেয়েও, খুব সামান্য উপকরণ দিয়ে খুব সুন্দর একটা recipe এটা। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক recipe নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করছি, আজকের মতন টাটা বন্ধুরা।